সকালবেলা ঘুম থেকে উঠে কাঁচা বসিয়ে দিয়েছি। বাইরের আকাশ আজকে মোটামুটি পরিষ্কারই আছে। এই যে ঘর দুয়ার সব পরিষ্কার করে ফেলে এখানে সব বাসন কোসন গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এটা ঠাকুরের হাঁড়ি, পায়েস করেছিলাম, তো এটা নিয়ে গিয়ে রাখবো নিচে, এই যেখানে ঠাকুরের বাসন রাখি ওখানে সব পরিষ্কার। এখানে কয়েকটা বাসন আছে, কয়েকটা বাসন চায়ের বাসন, এগুলো কালকে রাত্রে আমরা চা খেয়েছিলাম, দেখেছিলে তোমরা। আর এখানে কটা মাছ বের করে রেখেছি, আজকে তোমাদের দাদার বাজার করতে যাওয়ার টাইম নেই। আর এই যে চাউমিনটা, অনেক দিন ধরে চাউমিনটা নষ্ট হচ্ছে, চাউমিনটা বের করে রেখেছি, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে করে নেব। এদিকে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, টাইম কিন্তু এখন বেশি হয়নি, টাইম এখন সাড়ে আটটা। এদিকে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, আর এখানে বসিয়ে দিয়েছি ভাত। এই যে তো এখানে দেখছো ম্যাক্সিমাম কাজ আমার হয়ে গেছে। মাইক্রোওভেনের কভারটা পরিয়ে দিয়েছি। এই বাতাসাগুলো সেদিনকে ইয়ে আনা, এই ঠাকুরের কাজের জন্য এনেছিল, কিন্তু এই এটা আর আমি এমনি নিত্য ঠাকুরের পুজোতে দিলাম না, ছোঁয়াছানি লেগে গেছে তো প্রসাদই হয়ে গেছে, ওই জন্য নিয়ে নিয়েছি চা খেতে। পায়েস করার জন্য যে এক প্যাকেট গুঁড়ো দুধ, দু প্যাকেট গুঁড়ো দুধ এনেছিল, তার মধ্যে একটা রয়ে গেছে, বের করে রেখেছি চা খাবো বলে। চায়ের ডিব্বাতে চা ঢেলে নিয়েছি। এই যে এখন ঢালতে হবে তেলের ডিব্বায় তেল। ডালটা মোটামুটি হয়েই গেছে। এখন আমি আর প্রেশার কুকারে ডাল সেদ্ধ করি না, এর মধ্যে ডাল সেদ্ধ করে কড়াইতে ফোড়ন দিয়ে আবার এর মধ্যে ঢেলে দিই, ঢেলে দিয়ে ফুটিয়ে নিই, তাহলেই হয়ে যায়। ভাতটা ফুটুক। Good morning and welcome back to my channel. আশা করবো তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার আর এখন বাজে ওই সাড়ে আটটা, বললামই তো এখন বাজে সাড়ে আটটা। অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুমটা একদম পরিপূর্ণ ভেঙে গেছে, হয়ে গেছে, হয়ে ভেঙে গেছে। ঘুম থেকে উঠেই আমি আর এক মিনিটও লেট করিনি। ঘুম থেকে উঠে সবার প্রথমে দিয়েছি মেশিনে কাচা, ঘর ঝাড় দিয়েছি, ঠাকুর জাগিয়েছি, জানলা দরজা খুলেছি। এঁঠো বাসন কালকে কিছু ছিল না, কারণ কালকে তো আমরা ভাত খাইনি, চা বিস্কুট খেয়েছিলাম রাত্রেবেলা, তোমরা তো দেখেইছো চা বিস্কুট খেয়ে শুয়েছি। তো সেই চা বিস্কুট চায়ের বাসনটাই রয়েছে, পরে মাজবো। মা এখনও আসেনি, মাছ বের করে রেখেছি, সবই তো তোমাদের দেখালাম দেখলে। আজকে বাজারে যাওয়ার কথা ছিল, তো তোমাদের দাদা বললো যে না আজকে আমার হবে না, আজকে আমার কাজের চাপ আছে, আজকে আর বাজারে যাব না, মঙ্গলবার যাব, মানে আগামীকাল যাব। তো ঠিক আছে চলো আজকে দিনটা চালিয়ে নিই। অনেক কিছু সবজি রয়েছে, পেঁপে, গাটি কচু, বাঁধাকপি, অনেক কিছুই রয়েছে, টুকটাক দিয়ে আমার আজকের দিনটা চলে যাবে। তো সুন্দর করে পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে সুন্দর করে ঘন ঘন করে ডাল করব, আর মাছ করব। মাছটা কি করি দেখি, মাছটা দু তিন দিন, দু তিন দিন আরও বেশি, ছয় সাত দিনের হয়ে গেছে, তো এই মাছটা ঝোল করলে ভালো লাগবে না, ওটা এমনি কষা কষা করে গরম মশলা টশলা দিয়ে করলে তাহলে ভালো লাগবে। কালকে একটুখানি মাংস আছে, কালকে রাত্রেবেলা মাংস কাকিমা যে পাঠিয়ে দিয়েছিল আমি একটুও খাইনি, পুরো মাংসটাই ধরা রয়েছে। ছেলে খাবো না খাবো না করছিল, কি কি জানে খাবো না খাবো না করছিলো, কিন্তু লাস্টে বলছে কি ও মা আমার খিদে পেয়েছে। তারপরে ওর ঠাম্মা আবার ওকে রুটি দিল, রুটি দিয়ে মাংস দিয়ে আমি ওকে খাইয়ে দিয়ে খাইয়ে দিয়েছি। তারপরে জ্বর জ্বর আসছিলো আবার, আবার ওকে প্যারাসিটামল ওষুধ দিয়ে রুটি রুটি মাংস খাইয়ে তারপরে শুইয়েছি। তো এই হচ্ছে খবর। আর তোমাদেরকে কালকে আমি সাতটা শাড়ি দেখিয়েছিলাম, আর একটা শাড়ি দেখাতে ভুলে গেছি, আমি নিজেই ভুলে গেছি। অনেক দিন যাবৎ রয়েছে তো পরে, ব্লাউজের অভাবে পরতে পারি না, দেখাবো কোন। আজকে একটা শাড়ি, আরও একটা শাড়ি রয়েছে, মানে টোটাল আমার আটটা শাড়ি রয়েছে, আটটা শাড়ি রয়েছে। চুড়িদার ঘরানা থেকে আমি তিনটে চুড়িদার এনেছি, আর একটা চুড়িদার তো আমি ওই ব্যারাকপুর যেদিনকে গেলাম নতুন, ওটাও নতুন ছিল, ওটা পরে ফেলেছি। যাই হোক চলো, আমার পুজোর বাজার এবারে ভালোই। আর দুটো সুন্দর মানে দামি ভালো কুর্তি কিনবো দুটো, একেবারে লাস্ট আওয়ারে, এটা এখন না, একেবারে লাস্ট আওয়ারে কিনবো। আর এর মধ্যে যদি শান্তিপুর যাই, যাওয়ার কথা আছে, এর মধ্যে শান্তিপুরে গেলে দুটো শাড়ি নিয়ে আসবো, একটা মার আর একটা না, একটা শাশুড়ি মার আর একটা আমার দিদির। আর আমার মার শাড়িটা কেনা হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল হয়ে যাওয়ার পর মা আসলে চা খাবো। রান্নার বেশি তড়িঘড়ি রাখবো না, একটু ভাবছি একটু আলু ভাজা করি কিনা, একটু আলু ভাজা করব, করে ডাল ঘন ঘন করে ডাল আলু ভাজা আর ওই মাছ কষা করলেই আজকে খাওয়া হয়ে যাবে। প্রতিদিন খাবার বাসি হচ্ছে, প্রতিদিন খাবার খাবার বাসি হলে না একদম ভাল লাগে না। আর এমনিতে তো বলি গ্যাস অম্বলের রোগ ধরেছে, কি জানি কেন, তো মনে হয় সারা সকালটা না খেয়ে থাকি তো, খালি পেটে থাকি তো, তারপরে যখন দুপুরবেলাটা খাই পুরো খাবারটা মনে হয় ওই জন্য গ্যাস হয়ে যায়, জানি না কেন। তো চাউমিনটা বের করে রেখেছি, সকালবেলা চাউমিনটা বানাবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। অনেক কাজ করে নিয়েছি, পুঁই শাকের তরকারি করব, যা যা তোমাদেরকে বলেছিলাম সব পাল্টে ফেলেছি। পুঁই শাকের তরকারি করছি, মাঝে পুঁই শাক দিয়ে গেছিলাম, আমি পুরো ভুলেই গেছিলাম। তো এখন পুঁই শাকটা, অনেক পুঁই শাক দিয়েছো মা তুমি,
কত নিয়ে গেছে গুঁড়ো করে।
অনেক, একদিনে আমার শেষ হবে না, দুদিন হয়ে যাবে আমার যা পুঁই শাক দিয়েছো।
খা।
অর্ধেকটা করেছি, আর অর্ধেকের বেশি দিয়ে দিয়েছি, আর অর্ধেক চার পাঁচটা ডাল রেখে দিয়েছি। তো মায়ের গাছের পুঁই শাক, পুঁই শাকটা তো খুব টেস্টি হবে জানা কথা। পুঁই শাকের তরকারি করছি সব রকম সবজি দিয়ে, আর কতগুলো মাছ যে তোমাদেরকে দেখালাম সেই মাছগুলো দিয়ে এমনি পেঁয়াজ টিয়াজ দিয়ে, সে অনেক দিনের মাছ, পেঁয়াজ টিয়াজ দিয়ে এমনি মাছগুলো ঝাল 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 মতো করলাম। আমরা দিয়ে ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। সাড়ে নটার মধ্যে আমার এত কাজ হয়ে গেছে, শুধু জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসবো, যেই জামা কাপড়গুলো মেশিনে দিয়েছি ওগুলো ছাদে মেলে দিয়ে আসবো। পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়ে, আর একটুখানি মাছের ডিম ছিল, সেই মাছের ডিমটাও অনেক দিনের, পুঁই শাকের তরকারিটার মধ্যে মাছের ডিমটা ভেজে দিয়ে দেবো। জানি না কেমন লাগবে, ভালো লাগবে?
ভালো লাগে।
মাছের ডিমটা ভেজে দিয়ে দেবো। তো মা এখন এসে গেছে, এখন বসে গেছি এক কাপ করে সুন্দর করে চা নিয়ে খেতে। আর বিনা টেনশনে চা খেতে যে সত্যি কি ভালো লাগে, আজকে সত্যি অনেকটা মাথায় চাপ কম। তবে হ্যাঁ, বাসন মাজিনি, সব বাসন রয়েছে, একবারে মাজবো, বাসনগুলো সব একবারে মাজবো। আর পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়ে বাদবাকি কাজগুলো আমি করব। এই যে পছন্দ মতো বিস্কুট দিয়ে চা দিয়ে বসে পড়েছি খেতে।
আর এই যে মা চা বিস্কুট খাই, খেয়ে দে বাকি যেটুকুনি কাজ বাকি আছে সেটুকুনি কাজ করব, ঠিক আছে। বন্ধুরা বাজে দশটা দশ, দশটা দশের মধ্যে আমার হয়ে গেছে মাছ, মানে মাছের ঝাল, এখানে আছে ভাত, আর এখানে আছে যে আমড়া দিয়ে, বিলাতি আমড়া দিয়ে ডাল, ঠিক আছে। আর এইটা হচ্ছে মায়ের দেওয়া পুঁই শাক। এখন আমি এই পুঁই শাকের তরকারিটা করব। জল পড়ে গেছে, আর বাসন রয়েছে অনেক, বাসন থাক, আমি পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে যাব হচ্ছে ও ছেলেকে খাওয়াতে। ছেলে পড়তে যাবে, ছেলেকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে যাব ছাদে জামা কাপড় মেলতে। মাছের মাছের ডিমটা দিয়ে দেবো পুঁই শাকটার মধ্যে, কেমন হয় কে জানে। দিয়ে দেবো তেলের মধ্যে পাঁচ ফোড়ন। আর এই মাছের ডিমটা যে কিভাবে কিভাবে কি করবো আমি বুঝতে পারছি না, চটকে দিয়ে দেবো না কি কি জানি বুঝতে পারছি না। এই যে কোনো রকম মাছের ডিমটা এরকম ঝুড়ি ঝুড়ি করেছি, এর থেকে বেশি ঝুড়ি করতে আর পারছি না, ঠিক আছে, আটকে যাচ্ছে সব। দেখা যাক জল পড়ার পর কি হয়, কারণ পুঁই শাক থেকে তো অনেকটা জল বেরাবে। তো এই পর্যায়ে পুঁই শাকটা আমি দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে ঢেকে দেবো, দিয়ে ছেলেকে খাওয়াবো, খাইয়ে তারপরে যাবো ছাদে জামা কাপড় মেলতে। সকাল থেকে বেশ রোদ্দুর দিয়েছিল গো, সকাল থেকে বেশ রোদ্দুর দিয়েছিল, কাঁচাটা যদি হয়ে যেত আমি টপ করে ছাদে দিয়ে শুকিয়ে নিতে পারতাম। এই যে পূজা সব শুকিয়ে নিল, পূজা সব কি সুন্দর মেলে দিয়ে গেছিলো, সব শুকিয়ে গেল। চলো কি আর করব, সব কাজ তো আর একসঙ্গে হয় না। নুন হলুদ সব দিয়ে দিই, মিষ্টিটা পরে দেব, শাকটা মজুক তারপরে দেবো মিষ্টিটা। আমি তরকারিতে হলুদ বেশি খাই, তরকারি একটু বেশ কালারফুল না হলে আমার ভালো লাগে না। এই যে হয়ে গেছে, এবার আমি এটা ঢেকে দিলাম, এটা আস্তে আস্তে হোক। ছেলের জন্য ভাত নিয়ে নিই, চাউমিনটা আর করা হবে কিনা জানি না, কারণ এই যে রান্না বান্না হয়ে যাওয়ার পর না নিজের জন্য আর কিছু বানানোর এনার্জি থাকে না, ইচ্ছা করছে না চাউমিন বানাতে। কিন্তু চাউমিনটা বের করে রাখি, কোনো এক সময় বানাবো, ভেতরে থাকলে না বানানো হয় না। পেট ভরে ছেলেটাকে খাইয়ে দিই, কখন আসবে আবার। খুচরো পয়সা, পাবদা মাছ খেতে ভালোবাসে, পাবদা মাছ দিয়ে খাইয়ে দিই।
পাবদা মাছের শরীরে না কিচ্ছু নেই, ল্যাক ল্যাক করে। একটা মাঝে কি হয় বলো দেখি। ও খুব ভালো খাবে, শুকনো শুকনো করে মেয়েকে খাইয়ে দেবো। শুকনো খাবার ভালো খায় আমার ছেলেটা, নিজে এখনো জানে না কি ভালো খায়, মা জানে যে আমার ছেলে এইটা ভালো খায়। সব মারাই বোধহয় তাই হয়, তাই না? নিজে এখনো বলতে পারবে না ঠিক করে যে কোনটা ভালো খায়। এই যে ভাত আর এই এক বোতল জল নিয়ে চলে এসেছি এই বাচ্চা ছেলেটাকে খাওয়ানোর জন্য। এই বাচ্চা ছেলেটা জ্বর এসছে, তোর শরীর কেমন? বন্ধুদেরকে আপডেট দে।
না না
শরীর ভালো না
না, এখনো ভালো হয়নি পুরোপুরি।
এখনো? শরীর ভালো না? কালকে রাত্রেবেলা আবার জ্বর এসেছিল। আমি ওকে ও রুটি খেয়েছে, রুটি খাইয়ে প্যারাসিটামল খাইয়েছে, এখনও চোখ ছলছল করছে। ঠিকই শরীরটা ভালোই না এখনও পর্যন্ত। মায়ের কথা না শুনলে এরমই হয়, মায়ের কথা তো শোনে না কোনো সময়, আর বললে না খুব বিরক্ত হয়। এই যে এখন বলছি না, খুব বিরক্ত হচ্ছে।
এই দেখো, এই দেখো মা ছেলেকে খাইয়ে দিচ্ছে।
কি করবো বলো বন্ধুরা, আমার ছেলেটা খেলে ভালো করে, নিজে খেলে পেট ভরে না এক কথা, দ্বিতীয় কথা তো জ্বর, এখন আবার জ্বর, এখন তো আরোই খাবে না, খাইয়ে দিলে দুটো পেটে যাবে, কি আর করব, কিছু করার নেই। ওদিকে আবার রান্না বান্না সব হয়ে গেছে, আমার ভীষণ আজকে আনন্দ লাগছে।
বাপি রে,
দশটা দশ বাজে সব আমার রান্না হয়ে গেছে, পুঁই শাকটা বসানো আছে, পুঁই শাকের তরকারি হতে হতে আমি সব কাজ করে নেবো। এখন ছাদে যাবো, জামা কাপড় মেলবো ছেলেকে খাইয়ে দিয়ে। ছেলেটার পেট ভরে যাচ্ছে দশটার মধ্যে, এটাও আমার একটা মানসিক শান্তি। পেট ভরে খাইয়ে দিয়ে তারপরে যাব ছাদে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো। সুন্দর রোদ্দুর উঠেছে, কড়মড়ে রোদ্দুরে সব মেলে দেবো, দিয়ে তারপরে বাসনগুলো মাজবো, এঁঠো বাসনগুলো মাজবো, মেজে ঠাকুরের কাজ করবো, করে তারপর যাবো নিচে। খুব মজা লাগছে, খুব মজা লাগছে। আজকে একটা কয়েকটা পেন্ডিং ফোন আছে, যে কয়েক বান্ধবীদের ফোন করতে পারছি না, কয়েকদিন ধরে সময় পাচ্ছি না, আজকে ওই ফোনগুলো সারবো, নিচে কাজ করে ফোনগুলো করবো। ঠিক আছে চলো এখন আমি যাব।
বাপি রে, কতদিন মার হাতে খাবি বাবা?
শরীরটা খারাপ আছে যতদিন।
শরীরটা খারাপ যতদিন।
ও যতদিন বলবে আমি ওকে ততদিনই খাইয়ে দেবো।
আর তো ভিডিও ফিডিও কি করছিস নাকি? করছিস না? শরীর খারাপ সব বন্ধ, ওই জন্য শরীরটা ঠিক রাখতে হয় না। হ্যাঁ দেখেছিস তো, একটু শরীর খারাপ হলে সব কিছু নষ্ট হয়ে যায়। একটু মেনটেন করে চললে সব কিছু ঠিকঠাক থাকে।
বাবাজি আমার কমপ্লিট, বাজে এখন দশটা কুড়ি। ভাবি কি কমফোর্ট দেবো, মনেই থাকে না কমফোর্ট দেওয়ার কথা, ভুলেই যাই। কমফোর্টের বোতলটা আমার পুরো ভর্তি রয়েছে, প্রতিদিন ভাবি কমফোর্ট দেবো, ভুলে যাই, দেওয়াই হয় না। এক গাদা নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি ছাদে মেলে দিতে। ও কি সুন্দর রোদ্দুর উঠলে কি ভালো লাগে। আউ আউ রক্তদানের গানে আবার কপিরাইট খাবে কিনা কে জানে। ভাল লাগে না আর আমার মনটা আজকে ফুরফুর করছে, এই হাওয়ার মতন ফুরফুর করছে। এই যে ছাদে যে হাওয়াটা দিচ্ছে এরকম ফুরফুর করছে। তোমরা বলবে বাবা একদিন একটু তাড়াতাড়ি কাজ করে এমন একটা ভাব দেখাচ্ছে। সত্যিই তাই, আমার একটা এমনই ভাব লাগছে। সব কমপ্লিট হয়ে গেছে, হাঁপিয়ে গেছি বাবা, অনেক জামা কাপড় কেচেছি তো, বুঝতেই পারিনি এতগুলো জামা কাপড় হয়ে গেছে। ওর জন্য এতক্ষণ টাইম দেখিয়েছে, অন্যদিন ছেচল্লিশ মিনিটে হয়ে যায়, আজকে তিপ্পান্ন মিনিট দেখিয়েছে। এই জন্য জামা একটু লোড বেশি পড়ে গেলে না একটুখানি দেরি হয়ে যায়, টাইম বেশি নিয়ে নেয়। দেখো আজকে আকাশ কি সুন্দর পরিষ্কার, ওয়াও ওয়াও কি সুন্দর। চলো ঠিক মতো যদি রোদ্দুর হয় না, এই জামাটা এই জামা কাপড়গুলো এক ঘন্টা লাগবে শুকাতে, এক ঘন্টার মধ্যে পুরো শুকিয়ে যাবে। চলো একটুখানি হাওয়া খেয়ে নিই। কই গেছে? চলে গেছে সব, আমার ছেলেও চলে গেছে, তোমাদের দাদাও চলে গেছে। একটুখানি হাওয়া খেয়ে নিয়ে তারপরে পুঁই শাকের তরকারিটা নেড়ে ঘেটে সুন্দর করে নামাবো। হাঁপিয়ে খেয়ে বলেছিলাম না আর একটা নতুন শাড়ি আছে তোমাদেরকে দেখাবো, এই যে সেটা এইটা ভুলে গেছিলাম, এটা মা অন্নপূর্ণা থেকে কেনা। আর এই যে ব্লাউজগুলো নিয়ে এসে, এই যে এই শাড়িটার এইটা ব্লাউজ, এই শাড়িটার এটা ব্লাউজ। দেখো ব্লাউজের অভাবে কিন্তু আমি শাড়িটা পরতে পারিনি, কালারটা এত পছন্দ হয়েছিল। সুমিরও আছে, সুমির আর আমার এই একই শাড়ি। তাহলে কটা হলো দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমার পুজোতে এই আটটা শাড়ি হয়েছে। আটটা শাড়ির মধ্যে এই কটা ব্লাউজ বানানো আছে, আর বাদবাকি ব্লাউজগুলো বানাতে দিয়ে এসেছি আমি। যখন সবসময় বাড়িতে থাকতাম তখন এত শাড়ির দরকার পড়তো না, কিন্তু এখন তো বেরোই, প্রমোশনে যাই, এদিক ওদিক যাই, এখন শাড়ি লাগে। আর শাড়িটা পরে গেলেই যেন একটু বেশিই ভালো লাগে। চুড়িদার কুর্তিটা পরে যাই অনেক সময় দূরের রাস্তায় চুড়িদার কুর্তি পরে যাই, কিন্তু সেটা অতটা ভালো লাগে না, শাড়িটা পরে গেলেই যেন খুব ভালো লাগে। শাকটা দেখে এসে বসি বস, আর একটু হবে। এই দেখো মানে ডিমগুলো না সেরকমভাবে ছাড়েনি, মানে ঝুড়ি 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 যদি হতো ভালো হতো, ডিমগুলো একটু বড় বড় রয়ে গেছে। যাকগে কি আর করবো, চিনিটা দিয়ে দিই, তোমাদের দাদা চলে আসছে, খেতে দিতে হবে।
এটা হচ্ছে, এটা দেখো, হ্যাঁ দেখো, এটা হচ্ছে হ্যান্ড জুসার।
আমি পারি না। দেখো বন্ধুরা এখন হাত জুসার, হ্যান্ড জুসার শুরু হয়ে গেছে। ইলেকট্রিক জুসার কেনার জন্য পুরো আমাকে পাগল করে দিয়েছিল।
না, ইলেকট্রিক জুসার আছে। এবার শুনেছি ইলেকট্রিক জুসারে নাকি ইলেকট্রিকের টেম্পারেচারে নাকি ফলের রসের গুণমানটা খারাপ হয়ে যায়।
খুব খারাপ, নষ্ট হয়ে যায়। হ্যাঁ তাহলে এখন জুসারটা কি হবে?
তো জেনে শুনে তো আমি খারাপটা দিতে পারি না। এই জুসারটা রয়েছে থাক, এই জুসারটা বিক্রি করা যাবে না বা ফেরত দেওয়া যাবে না, থাক।
বাহ,
হ্যাঁ, যখন খুব তাড়াহুড়া থাকবে তখন ওটা করবো, আর নাহলে এটা দিয়ে করে দেবো। এটা দিয়েও রসটা ভালো আসে। আমি দুটো সিস্টেমই করে রেখেছি যাতে কোনো রকম প্রবলেম না হয়।
দেখবে এই তিনটে রস কি সুন্দর বেরোবে দেখবে। কিন্তু এর একটা জিনিস হচ্ছে এটা না রস উপচে পড়ে, ওর জন্য রসটা না এর মধ্যে কথা পাত্রের ওপর এটা করতে হবে, করলে পরে রসটা উপছালে অসুবিধা হবে না,
ও আচ্ছা, বড় দিয়ে মা তুমি লেবুগুলো আগে নিচে নামিয়ে নিলে না কেন?
না কিন্তু উপচে পড়ে।
ওই লেবুগুলো যেগুলো রয়েছে, হ্যাট, কেন নামিয়ে নিতে পারতে।
কোনটা কোনগুলো এর উপর থাক না, অসুবিধা কোথায়? এগুলো তো নোংরা না। এই দেখো, এই দেখো, না না দেখো দেখো রসটা তুমি দেখাবো আমি, দাঁড়াও।
ঠিক আছে চলো, তুমি এখন রস করো।
এই এই যে এই যে এইবার দেখ, এই এইবার দেখো রসটা কতটা হয়েছে, এইবার দেখো এই যে
ছেলেটা দেরি হচ্ছে গো, ছেলেটা দেরি হচ্ছে। ওয়াও, এ তো তাড়াতাড়ি হয়ে গেল।
এই যে কতটা রস হয়েছে,
তা তুমি তুমি ফালতু ফালতু তুমি ইলেকট্রিক জুসার কেন কিনলে?
এই যে কতটা রস হয়েছে।
এটাতেই তো সুন্দর হয়ে যাচ্ছিল। সব বাসন মাজা হয়ে গেছে, সব পরিষ্কার আজকে আমার। এখন বাজে হচ্ছে এগারোটা, মাত্র এগারোটা বাজে, সব কমপ্লিট। একটা বড় কাজ করেছি, সেটা হচ্ছে এই যে এইটা মেজেছি, এই দেখো, দেখেছো? আরও একদিন ভালো করে লেবু মাখিয়ে, একদিন যে আমি বেশি করে লেবু মাখিয়ে রেখেছিলাম তার ফলে না কেমন যেন হয়ে গেছিলো, কেমন নীল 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 হয়ে গেছিলো। এটা বেশিক্ষণ মাখিয়ে রাখা যাবে না, ঝটপট মেজে ফেলতে হবে। আজকে ঝটপট লেবু মাখিয়ে কিছুটা মেজে ফেলেছি, এই জন্য এরকম হয়েছে। আরও দু তিন দিন মাজবো, মেজে এটা পরিষ্কার করবো। আমার এত শাড়ি হয়েছে আমি নিজেই ভুলে গেছি। তোমাদেরকে পরশু দিনের কালকের ভিডিওতে বলেছি যে আমার একটা শাড়ি দেখাইনি, আজকে সকালবেলায় তোমাদের দেখালাম যে একটা শাড়ি দেখাতে ভুলে গেছি তোমাদের। আরও দুটো শাড়ি আছে, দেখবে? পুরো ভুলে গেছি আমি, জানো তো। বারবার মনে পড়ছে আর নিজের হাসি পাচ্ছে যে কত শাড়ি আমার হয়েছে, আমি নিজেই ভুলে গেছি, তাই না? দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, সকালবেলা তোমাদের এই পর্যন্ত দেখিয়েছিলাম, বলেছিলাম যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা শাড়ি হয়েছে, এখান থেকে দেখিয়েছিলাম। এই যে লাল ফ্রেন্ডলি না ট্রেন্ডলি এই শাড়িটা, আর এই যে বিচিত্রা সিল্ক, এই দুটো কোথায় যাবে? এই দুটোও তো আমার হয়েছে। প্লাস এই যে এই শাড়িটা দিয়েছিল যে কৌশিক, আমার জন্মদিনে কৌশিক আমাকে এই শাড়িটা গিফট করেছিল, খুব সুন্দর। ভেতরটা দেখো, এই দেখো সাদা লাল একটা সুন্দর শাড়ি, এটা আমাকে কৌশিক দিয়েছিল, যেটা আমি পুজোতে অঞ্জলি দেবো পরে, ঠিক আছে? ইয়ে পুজোতে, কি বলে, দুর্গা পুজোতে অষ্টমীতে অঞ্জলি দেবো। আর একটা শাড়ি এই যে জন্মাষ্টমীতে যে কিনেছিলাম, এই দেখো, এই যে লাল সাদা, জন্মাষ্টমীতে যে পরেছিলাম, এই যে এই যে এইটা, এইটাও তো নতুন, একবারই পরেছি। যাই হোক, তবুও আমি ধরো এটা ধরলাম না, কিন্তু এই শাড়িগুলো আমার তাহলে কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা শাড়ি হয়েছে আমার পুজোতে, দশ। আর এই যে এই একটা এগারো, এগারোখানা শাড়ির মালকিন আমি, এগারোখানা শাড়ি আমার পুজোতে হয়েছে বন্ধুরা। শান্তিপুর যাওয়ার সুবাদে আমার এত শাড়ি চুড়িদার হয়ে শাড়ি হয়েছে, কুর্তি হয়েছে, কুর্তি হয়নি, কুর্তি কিনবো, দু তিনটে হয়েছে বললামই তো। আর আর এখন আমি আর শাড়ি কিচ্ছু কিনবো না, যদিও শাড়ি কিনি একদম কম দামি শাড়ি। একটা ইচ্ছা আছে কাকিনাড়া সিল্ক কেনার, আর একটা ইচ্ছা আছে ডিজিটাল প্রিন্টের শাড়ি কেনার। এই দুটো শাড়ি কিনে আমি ক্ষান্ত দেবো, আর শাড়ি কিনবো না। আর ছেলের কিনবো এবার, ছেলের আর বরের এবার কেনা স্টার্ট করব। তো দেখি আজকে তো সোমবার, দেখি এর মাঝখানে সপ্তাহে যদি তোমাদের দাদা ভাইয়ের কোনো দিন ছুটি থাকে, কাজ কম থাকে, সেদিনকে চলে যাব ছেলের আর তোমাদের দাদার কিনতে, ঠিক আছে? আর দিদির ছেলে মেয়েকে তো টাকা দিয়ে দিই, ও টাকা দিয়ে দেবো, ও কিনে নেবে। আর ছেলেরটা ছেলেরটা গিয়ে আর তোমাদের দাদা ভাইয়েরটা গিয়ে দুজনেরটা গিয়ে কিনে নিয়ে আসবে। ই মা কি অবস্থা করলে তুমি এই জায়গাটা! সরো সরো সরো, আমি পরিষ্কার করছি, সরো। আমার ধোয়া মোছা জায়গা কি অবস্থা করলো দেখো তো।
দেখো ওখানে রস বেরিয়েছে এতটা,
এসব ভাল লাগে দেখলে, এরকম নোংরা নোংরা দেখলে। সব পরিষ্কার করেছি আমি। এবার ক্ষান্ত দাও,
নোংরা হবে না। আমি তো জানি তোমার হলে তুমি ক্ষান্ত দিয়ে দেবে, আমি তো রস বের করবো।
তুমি ক্ষান্ত দাও, আর আর লাগবে না।
এই দেখো রস হয়ে গেল, ঠিক আছে।
ছেলেটা বসে আছে কিন্তু দেরি হচ্ছে, তুমি তাড়াতাড়ি করো। তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, এই যে শান্টুর এক কাপ লেবুর রস হয়ে গেছে। আর এই হচ্ছে আমার পুঁই শাকের তরকারির ফাইনাল লুক, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভালোই হবে দেখে মনে হচ্ছে। আমরা দিয়ে ডাল দেবো, ডাল দেবো,
হুম হুম
হুম কোথায় দেবো ডালটা? খেয়ে নেবে তারপর দেবো।
না দিলাম।
বন্ধুরা দেখো আমি নিচের ঘর পরিষ্কার করলাম, সব টিপটপ করেছি, একদম চারিদিকে টিপটপ করেছি। আর সব থেকে বড় কাজ যেটা করেছি সেটা হচ্ছে এই র্যাকটা গুছিয়েছি। ভেবেছিলাম গুছাবো, ভাবছি গুছাবো, কিন্তু হচ্ছে না। আজকে আমাকে কাজের নেশায় ধরেছে। আজকে আমি প্রচুর কাজ করেছি, প্রচুর। এইগুলো সব মুছেছি, পরিষ্কার করেছি। এই দেখো এর মধ্যে সব আমার কুইনের প্রোডাক্ট, তারপরে হচ্ছে এটা রাগার ট্যান ক্রিম আছে, এই যে কুইনের ফেসিয়াল কিট, সান এই নাইট ক্রিম, আর রোজ প্যাটেল এই কি বলে ফেস ওয়াশ, এটা রাগার ট্যান ক্রিম, এখানে আছে মুলতানি মাটি, এটা আছে কুইনের তেল, এই যে এই যে the queen, the queen hair oil, এখানে হেয়ার অয়েল আছে, সব রয়েছে এখানে। এইটা এই জিনিসগুলো সব আমি এইখানে রেখেছি। এখানে রেখেছি হচ্ছে সানগ্লাস। আমার বর সানগ্লাস খুঁজে পায় না, এটা একটা ইলেকট্রল আছে, সেদিনকে শরীর খারাপ করছিল বলছিলাম, তাই এনে দিয়েছিল, খাওয়া হয়নি। এখানে রয়েছে সব সানগ্লাস। সুমিতা বাড়ি যাওয়ার দিনকে খুব সানগ্লাস খোঁজে, সানগ্লাস পাওয়া যায় না, সব এক জায়গায় রেখেছি সানগ্লাসগুলো। গেল। এখানে রয়েছে সব লিপস্টিক, আমার কয়েকটা লিপস্টিক রয়েছে। আর এটা ফাঁকা রয়েছে, এটার মধ্যে টিপ রাখবো, রয়েছে এখন থাক ফাঁকা। এটার মধ্যে রয়েছে কি, ও ওয়াও, এটা ফাঁকা রয়েছে, ঠিক আছে, ভাবতেই পারিনি তো একটা ড্রয়ার পুরো ফাঁকা। চলো এটা ফাঁকা রয়েছে, ভালোই হয়েছে, কিছু না কিছু রাখবো। আর এটার মধ্যে রয়েছে আমার সাজার জিনিস। সাজার জিনিসের এই বাক্সটার মধ্যে অনেক টুকিটাকি রয়েছে, সেগুলো সব বের করব, দেখবো কি কি ফেলা যায় আর কি কি রাখা যায়।
আর ওপরে রয়েছে, এটা আমি একদম হাতের কাছে রাখি, সেটা হচ্ছে নাইট ক্রিম। এই ডপার দিয়ে এটা জেলটা দিয়ে দুটো মিক্সড করে মাখি। আর এটা রয়েছে এই যে ঘরে একদম মানে সবসময় মাখার জন্য ফেস ওয়াশ। তো বেজে গেছে এখন একটা দশ, ভিডিও পাবলিশড হয়ে গেছে। এখন আমি সব কাজ কমপ্লিট করেছি। দেখো নাকে মুখে সব সিঁদুর লেগে গেছে, এই যে নাকে মুখে সব সিঁদুর লেগে গেছে। এখন আমি যাচ্ছি চান করতে। একটা মানসিক শান্তি হচ্ছে যে আজকে প্রচুর কাজ করে সব পেন্ডিং কাজগুলো আজকে এন্ডিং করেছি। পেন্ডিং কাজ এন্ডিং করার মানে তোমরা বোঝো, আমি আজকে পেন্ডিং কাজ এন্ডিং করেছি। সব নোংরা ময়লা এখন একদম ভালো করে গা হাত পা ধোলাই মাচাই করে চান করে আসবো। চান করে সোজা যাবো ছাদে, কারণ ছাদে রয়েছে সব জামা কাপড়, ছাদে মেলা রয়েছে, ছাদে ছাদ থেকে তুলে নিয়ে এসে ঘরে রেখে তারপরে দেবো হচ্ছে পুজো। ও হো হো, কি সুন্দর সব শুকিয়ে গেছে গো আমার, কি আনন্দ লাগে এরকম শুকিয়ে গেল না, হেভি লাগে। তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, ছাদে চলে এসেছি। এই দুটো মায়ের নাইটি, শাশুড়ি মায়ের নাইটি, শাশুড়ি মা। দুর্দান্ত একটা ভালো ব্যাপার, সেটা হচ্ছে সব শুকিয়ে গেছে। দেখো বন্ধুরা আমার পুজো টুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। আর শান্টু এখানে বসে বসে জানো কি করছে, শান্টু কন্টেন্ট লিখছে। এই দেখো, দেখেছো শান্টু কন্টেন্ট লিখছে তোমাদের জন্য, কমেডি কন্টেন্ট, তাই তো? শান্টু কন্টেন্ট লিখছে, এতক্ষণ পড়ছিল, পড়াশোনা কমপ্লিট করে এখন শান্টু বসেছে। এখন বাজে হচ্ছে এই দেখো একটা চল্লিশ, এই দেখো একটা চল্লিশে শান্টু এখন বসেছে কন্টেন্ট লিখতে। শরীর কিন্তু কেমন আছে? শরীর এখন মোটামুটি আছে, গায়ে জ্বর নেই তো?
মোটামুটি।
মুখটা দেখো শুকিয়ে গেছে, দুদিনেই মুখটা শুকিয়ে গেছে। এখন বসেছে ও কন্টেন্ট লিখতে, কারণ কাজ তো করতেই হবে না, কাজ তো কাজই। এই যে টাকা নেওয়ার টিকিট, কি টাকা নেওয়ার টিকিট?
সেটা এলে দেখতে হবে, এলে দেখতে হবে,
ও টাকা নেওয়ার টিকিট। আচ্ছা বন্ধুরা তোমরা দেখ খেয়াল করো শান্টুর ব্লগ শান্টুতে নিশ্চয়ই তোমরা এই কমেডি ভিডিও পেয়ে যাবে।
এলে দেখতেই পাবে।
ও এখন কন্টেন্ট লিখছে, ঠিক আছে? চলো আর এর থেকে বেশি কিছু ও আমাকে বলতে বারণ করছে, আর বললাম না, ঠিক আছে? আর এদিকে কাচাকুচি তো আমার হয়ে গেছে, ঝট মানে একদম ঝটপট শুকিয়ে গেছে, একদম ঝা চকচকে শুকিয়ে একেবারে সুন্দর খটখটে শুকনো হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি দুথালা ভাত দুজনের জন্য বেড়ে নিয়েছি। দেখো এখানে রয়েছে মাংস, কালকে কাকিমা যে দিয়েছিল সেই মাংস রয়েছে, পুঁই শাক রয়েছে, আর দু পিস মাছ দুজনের জন্য দিয়েছি, আর ডাল নিয়েছি, একটার মধ্যে দুজনের হয়ে যাবে, ঠিক আছে? চলো এখন আমি আমরা দুজনে খাবো, শান্টু এখন খাবে না, দেরি আছে, পরে খাবে, আমি এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা বিকাল বিকাল আমরা বেরিয়ে পড়েছি যোগা ক্লাসে, সুমনা দিয়ে আর আমি যাচ্ছি। যোগা ক্লাস না, আজকে জিম। আর আজকে আমি একটা নতুন ব্যাগ নিয়েছি, জিমের নতুন ব্যাগ নিয়েছি, নিয়ে যাচ্ছি। চলো।
বন্ধুরা এখন জিম থেকে চলে এসেছি।
এটা এটা কাশির ওষুধ না এনেছিলাম যে, সেটা রিল্যাক্স মাথায়
হ্যাঁ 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 তো চলে এসেছি, এখন একটু রাস্তার দিকে বেরোচ্ছি, যাই। আর আজকে নতুন ব্যাগ নিয়ে আমি জিমে গেছিলাম, এই যে নতুন ব্যাগ, ব্যাগটা খুব সুন্দর হয়েছে, ব্যারাকপুর থেকে নিয়ে এসেছিলাম বললাম না তোমাদের, খুব সুন্দর হয়েছে ব্যাগটা।
কিন্তু আমারও কাশি শুরু হবে, ঠান্ডার একটা ভাব লেগেছে।
আর আজকে বেশ ফিট আছে শরীর, আজকে সারাদিনে প্রচুর কাজ করেছি আমি বন্ধুরা, প্রচুর কাজ করেছি।
আমার ফোনটা কই?
তোমার ফোনটা আমি জানি না, আইফোন চার্জে ও শান্টু নিয়ে গেছে।
আইফোনটা
তো এখন একটু রাস্তার দিকে বেরোচ্ছি, চলো যাই দেখি কি করি, একটুখানি চা খাবো। চা খাইনি বাড়িতে এসে, অনেকক্ষণই এসছি, এখন আটটা দশ বাজে। এসেছি তখন কটা বাজে, তখন সাতটা কুড়ি টুড়ি মতো বাজে। তো এখন একটু বেরোচ্ছি, চলো যাই বেরোই, তোমরাও দেখতে থাকো, চলো।
দেখো তোমার কাছে ছেলের একটা আছে রিল্যাক্স। কি করবে?
এখানে খাবো না, চলো। বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমরা একটু রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, বেশ ভালো লাগছে তাই না বলো? রাস্তা রাস্তায়, হ্যাঁ অনেকদিন পর এরকম বেরিয়েছি, হ্যাঁ দুজনে মিলে অনেক অনেক দিন পর এরকম ভাবে বেরিয়েছি, বেশ ভালো লাগছে।
অনেকদিন পর বেরিয়েছি এইভাবে, এখন আমাদের বেরোনো হয় না।
আমরা আমরা কিন্তু এখন মধ্যমগ্রাম স্টেশনে কালীবাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এখন একটু নেমেছি, উজ্জ্বল ফোন করেছিল সেই জন্য নেমেছি। তো উজ্জ্বল এখানে আসছে, ওর একটা জিনিস কেনার আছে সেই জন্য এখানে আসছে। তো দেখি, ওই যে ওই যে এসে গেছে।
কি চলো চলো চলো।
কিছু করলে তাহলে আমি আর
না
হ্যাঁ, এবার এই সামনের দিকগুলো নেবো নাকি উপর থেকে নেবো? সামনের গুলো নিলে কি হবে, সামনের গুলো নিলে এবার আমরা যে জায়গায়
দুটো ছবি তুলে পাঠাও, একটা এই পাঠাও, একটা এই পাঠাও।
বুঝতে পারছে না,
দাদা ছবি তোলার দরকার নেই, আমি জানবো তারই
কি বলছো, বুঝতে পারছে না।
স্টিম আয়রনে গেলে জল দিতে হয়, জলটা গরম হওয়ার পর স্টিম দিলে আয়রন।
স্প্রে করে নিয়ে
আচ্ছা।
তো বন্ধুরা আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। কি রান্না করেছিলাম তো দেখেইছো, পুঁই শাকের তরকারি করেছিলাম, মাছ করেছিলাম, ডাল করেছিলাম, সব কটা রান্নাই আজকে খুব ভালো হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এখন শান্টু কটা ভিডিও বানাবে, কন্টেন্ট শান্টুর, তো সেগুলোই একটুখানি ওর বাবা আর আমি দুজনে মিলে একটুখানি করে দেব। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এখন কটা বাজে গো দেখে বলো তো একটু? এগারোটা এগারোটা দুই বাজে। আমরা অনেকক্ষণই খাওয়া হয়ে গেছে আমাদের, মানে এসে পরই সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে এখন তিনজনে বসে বসে একটু গল্প করছিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। তো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all and sweet dreams. তো আজকের মতন চলো টাটা।